হযরতে ফাতেমা আব্বার সঙ্গে যেন বাবা আলোচনা করতে আছে, আমার নবী মুস্তাফা আলোচনা করতে আছে। হঠাৎ করে ফারিস্তা এসে যেন দরজাতে আওয়াজ দিচ্ছে, আওয়াজ দিচ্ছে, ওগো খোলো, ওগো খোলো, দরজাটা খোলো। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা বলতে আছে, কে আছো বলো গো? বলতে আছে, আমি একজন মুসাফির এসেছি, দরজা খুলে দাও, খুলে দাও। বলতে আছে, কেন, কি কারণে এসেছো বলো না, বলো না। বলতে আছে, ফাতেমা, আমি নবী পাকের সঙ্গে দেখা করতে এসেছি ফাতেমা, দরজাটা একবার খুলে দাও রে ফাতেমা। ও গো ফাতেমা, দরজাটা একবার খুলে দাও, আমার নবীর সঙ্গে আমি দেখা করব। ফাতেমা বলেছিলেন, আপনি যে হন না কেন আজকে আমার আব্বার সঙ্গে দেখা করতে পাবেন না, কারণ আমার আব্বা অসুস্থ রয়েছে, আমার আব্বার সঙ্গে দেখা করা যাবে না। কখন আসবো? আবার পরে এসে দেখো, তারপরে ভাববো। দ্বিতীয়বার আসলো বাবা, দ্বিতীয়বার এজাজত চাইল গো। আবার ফাতেমাতুজ জোহরা যেন বাবা ওই কথা বললেন। তৃতীয়বার আসলো, তৃতীয়বার আবার একই কথা বলল বাবা, আবার যেন ওই কথা বলল বাবা। বেরাদার দোস্ত বন্ধুগণ আমার, এবার এসে যেন আওয়াজ দিচ্ছে, ও গো ফাতেমা, আজকে ফিরাইয়া দিও না, আমার রাসূল পাকের সঙ্গে দেখা করতে দাও। মা ফাতেমা কে ডাক দিচ্ছেন আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বেটি গো, ও বেটি শোনো, দরজায় কে রয়েছে? আব্বা আমি জানি না, আমি তারে দেখিনি আব্বা, কে রয়েছে জানি না আব্বা। তবে বেটি কি কথা বলছে বলো বেটি। আব্বা গো, সে আপনার সঙ্গে দেখা করতে চাই, আপনার সঙ্গে কথা বলতে চাই। বেটি আজকে তুমি তাকে ঘুরাইয়া দিও না। মা ফাতেমা আমার রাসূলে পাক যেমনই বলেছেন, মা ফাতেমা দরজার কাছে গিয়ে বাবা দরজা যেমনই খুলছে গো, বেরাদার দেখছে জমিনে পা রয়েছে আর আসমানে যেন মাথা ঠেকে আছে। মা ফাতেমা এই দৃশ্য দেখার পরে বেরাদার ভালো করে লক্ষ্য করে দেখে, মা ফাতেমা নিচে দেখছে যেন জমিনে পাখান আছে, উপরে দেখে গো, উপরে যত দূর চোখ যায় বেরাদার দোস্ত বন্ধুগণ আমার, যেন আসমানে যেন আপনার মাথা ঠেকে গেছে। মা ফাতেমার বুঝতে আর দেরি হলো না, ইনি মালেকাল মাউত চলে এসেছে বাবা। ইনি বাবা বেরাদার দোস্ত বন্ধুগণ আমার, আমার নবীর সঙ্গে সালাম হলো বাবা। সালাম হওয়ার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে ডেকে পাঠিয়েছেন, আপনি যদি বলেন, আপনি যদি হুকুম করেন ইয়া রাসূলুল্লাহ, তবে আমি আপনার জান খানা কবজ করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি ইজাজত না দেন আমি পারবো না। আপনি যদি হুকুম করেন অবশ্যই জানখানা আমি নিয়ে যাব। আমার নবী পাক বলছেন, ও আজরাইল শোনো শোনো, আমার জানখানা কবজ করবা। ভালো কথা আজরাইল, তোমাকে আজকে ফিরিয়ে পাঠাবো না, তবে বলো আজরাইল, আমার উম্মত উম্মতের যে জান কবজ করবা আজরাইল, কিভাবে জানখানা কবজ করবা আমাকে একবার তুমি দেখিয়ে দাও। আজরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, যদি ভালো মুমিন ব্যক্তি থাকে আমি তাকে এত আসানে তার জানখানা আমি বের করব। ছোট বাচ্চা যেমন মায়ের স্তনে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, তেমন যেন ওই ব্যক্তি বুঝতে পারবে না। আমার নবী মুস্তাফা বলে, ওগো আজরাইল শোনো না, আরে যদি সে যদি বেআমল হয়ে যায়, সে যদি নামাজ রোজা না করে, গুনার কাজ করে, তবে তুমি তার জানখানা কিভাবে কবজ করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে অনেক শাস্তি দিয়ে তার জানখানা কবজ করে থাকি। কেমন করে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ওই ব্যক্তির জানখানা কবজ করি, ওই ব্যক্তি এত পিপাসা পায়, এত পিপাসা পায়, সাত সমুদ্র পানি যদি পান করিয়ে দেওয়া হয় তবুও তার পিপাসা মিটবে না।
আমার রাসূল পাক বলেন, ইসরাইল, একবার কি দেখাবা আমার উম্মাত উম্মাতের জান কিভাবে কবজ করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখাবো ইয়া রাসূলুল্লাহ। আমার নবী মুস্তাফা বসে রয়েছেন আব্বা গো, আরে জানো ইসরাইল ফেরেশতা আমার নবীর বুকের ওপরে একটি মাত্র হাত রেখেছে রে বাবা। আমার নবী বলতে আছে, যখন আমার ওপরে ইসরাইল ফেরেশতা যখন হাত রাখলো গো, কোন পাহাড়কে এনে যেন বসিয়ে দেওয়া হলো।
হাত টেনে নিলেন ইসরাইল ফেরেশতা। ইয়া রাসূলুল্লাহ, আমি উম্মতের জান কবজ কিভাবে করি আপনি অবশ্যই বুঝতে পেরেছেন। আমার নবী বলছে, ও ইসরাইল শোনো, একটা কথা রিকোয়েস্ট করে বলি শোনো। কি কথা হুজুর আপনি বলুন, আপনার প্রত্যেক কথাটাই আমরা যেন পালন করব, আপনার প্রত্যেক কথাই আমি শুনবো। ইয়া রাসূলুল্লাহ আপনি একটু বলুন না। বলতে আছে ইসরাইল, আমার উম্মত উম্মতিকে কষ্ট যে দেওয়া হবে, যে কষ্টটা, সে কষ্টটাই আমার উম্মত উম্মতকে না দিয়ে, উম্মত উম্মতিকে না দিয়ে আমি রাসূলে পাক বলি, আমাকে সে কষ্ট দিয়ে জানটা কবজ করে না। আজরাইল, আমার উম্মত উম্মতি সহ্য করতে পারবে না। যারা যারা আমার নবী পাককে যারা ভালোবেসেছে বাবা, তারাও অবশ্যই জান্নাতে যাবে রে বাবা। আচ্ছা বলেন তো, কবরের সওয়াল কয়টা হবে? কবরে প্রশ্ন উত্তর কয়টা হবে? হ্যাঁ বেরাদার দোস্ত বন্ধুগণ আমার, কোরআনের পরে পরে সবচাইতে বড় হাদিস হচ্ছে বুখারী শরীফ, তারপরে পরে হাদিস হচ্ছে আপনার কি বলে মুসলিম শরীফ। দোনো হাদিসের মধ্যে বাবা লেখা আছে একটা একটা, আবার সবগুলো হাদিসের মধ্যে বাবা অনেকগুলো হাদিসের মধ্যে এসেছে বাবা তিনটা। বেরাদার দোস্ত বন্ধুগণ আমার, সেই একটা প্রশ্ন কি হবে? সেই একটা প্রশ্ন এটাই হবে, আমার নবী পাকের সম্পর্কে সে প্রশ্নটা হবে। জোরে বলুন। এখান থেকে বোঝা গেল আমার নবীকে যারা ভালোবেসেছে তারা তো জান্নাতে যাবে গো। যারা নামাজ রোজা দুনিয়াতে করেনি, যদি আমার নবীকে ভালোবেসে থাকে তারাও জান্নাতে যাবে, তবে তারা কষ্ট পাবে, তাদেরকে শাস্তি দেওয়া হবে, তারপরে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারাও জান্নাতে যাবে। এখান থেকে বোঝা গেল আমরা উঠতে পড়তে গেলে বসতে গেলে আমার নবী পাককে যেন ভালোবাসতে হবে। বেরাদার, আমরা বলি না বাবা, আমরা তো সবাই মুসলমান বাবা। একটা কথা আপনাদেরকে বলে যাই বেরাদার দোস্ত বন্ধুগণ আমার, আমরা তো মাধ্যমিক পরীক্ষা দিই। মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন কি অনেক কেউ? তো কটা পরীক্ষা হয় ভাই? হ্যাঁ গঙ্গা মনে হয় আছে, গঙ্গা আছে। কটা পরীক্ষা কটা হয় গো? তিনটা হয় না? তিনবার পরীক্ষা হয় বছরে নাকি? মাধ্যমিক ফার্স্ট টার্মিনাল, সেকেন্ড টার্মিনাল, আর একটা কি হয় ফাইনাল। কি তো প্রথম পরীক্ষাতে যদি আপনি নামটাও লেখা আসেন কিনা তো পাস করে দিবে। প্রথম পরীক্ষাতে যদি নামটা লেখা আসেন পাস করে দিবে। দ্বিতীয় পরীক্ষাতে যদি খুব টেনে টুনে যদি আপনি কোশ্চেন লিখে আসেন তবুও পাস করে দিবে। আর যখন আপনার কি বলে শেষ পরীক্ষা, যেটা আপনার কি বলে ফাইনাল পরীক্ষা, সেটা নিজের স্কুলে হয়? হয় হয় না। আসলে ওনার জোলা হয়, জোলা ছাড়া কিছু নেই। এক জোলা বাবা জানেন 100 পিকআপে গাড়ি উঠালছে। কত পিকআপ? 100 পিকআপে গাড়ি উঠালছে, আর শার্টের বুতাম আগামনে লাগা, জোলা চালিয়ে চলে যে মাই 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 করে ন্যাশনাল রোড পেয়েছে। চালাতে চালাতে জোলা বলছে আমার শার্ট ফুলে গেছে, কি ব্যাপারে ভাই? বলছে দাঁড়ালে শার্ট তোর ব্যবস্থা নিচ্ছি। গাড়িকে দাঁড় করালো রে ভাই, আর গাড়িকে দাঁড় করিয়ে টেরে শার্ট কিন্তু উল্টা মনে পড়ে গেছে। শার্ট এবার ফুলবি কোনখান থেকে, হাওয়া ঢুকবি না ফুলবি। এবার কিন্তু জোলা চালিয়ে গেছে মনের সুখে, আর শার্ট তো ফুলে না। বেড়াদার চালাতে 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 আর এক জোলা সরে দিলে, এমনই ধাক্কা দিয়েছে, গ্রামের মানুষ বলছে বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে রে ভাই। বলছে কি হয়েছে, তাড়াতাড়ি হসপিটাল নিয়ে চলো না এখানে মরে যাবে। বলছে কি হয়েছে বলো? বলছে মুন্ডটাই ঘুরে গেছে। মুন্ড ঘুরে গেছে কেমন করে ভাই? দেখো না শার্টের বুতামটা দেখে বুঝতে পারলাম, মানে উভুর মনে পড়ে গেছে। তো বলছে আর মুন্ডটাই ঘুরে গেছে, কি করতে হবে? এখনই মুন্ড ঘুরাও, নাহলে সে মরে যাবে। বেরাদার দু তিনটা লোক ছিল, ওর আপনার পিঠের উপরে চাপলে বাবা ঘুরাচ্ছে, বলছে ওকে মাকে আর জীবনে উল্টা পুল্টা শার্ট কিনে। নিয়তটা সোজা করেন, বসেন ভাই, জোলহার মতন করিয়েন না, উল্টা মনে শার্ট পরিয়েন না। তো বলতে যাচ্ছিলাম যে ফাইনাল পরীক্ষাতে রানিং গার্ড দেয়, বুঝতে পারলেন? তো কবরের তিনটা হবে, এখানে ইমানের পরীক্ষা শুনে নেন। কি প্রথম পরীক্ষা হবে তোমার রবকে, জোরে বলুন। আমরা মুসলিম, আমরা কি বলবো? আল্লাহ বলবো। যারা হিন্দু তারা কি বলবো? ভগবান। যারা খ্রিস্টান তারা ঈশ্বর। আমরা আপনা আপনা বলে যাকে যে মানে বলবেন। দ্বিতীয় তোমার দিন কি? মানে দ্বিতীয় আমরা যদি শর্ট কোশ্চেন গুলো মেরে আসি দেবো পাস। আমার ধর্ম ইসলাম, কারো হচ্ছে বৌদ্ধ ধর্ম, কারো খ্রিস্টান ধর্ম, অনেক ধর্ম রয়েছে। তৃতীয় কোশ্চেন হবে, এই ব্যক্তির সম্পর্কে তুমি কিছু জানো?
যিনি তোমার পাশে দাঁড়িয়ে রয়েছে। তা রাসূল পাককে যারা ভালোবাসবে, মাধ্যমিকের জন্য যারা রাত জেগে পড়াশোনা করবে, তারা অবশ্যই করবে পাস। যারা রাসূল পাককে মহব্বত করে থাকবে তারা অবশ্যই হয়ে যাবে পাস। জোরে বলে এটাই হচ্ছে ঈমান। ব্রাদার দোস্ত বন্ধুগণ আমার, আজ আমরা মুসলমান কোথায় রয়েছি? আজ আমরা নবীর সুন্নাত নাই, নবীর কোনো কিছুই নাই। আচ্ছা ভাই, এখানে কজন নামাজি আছেন? হাত তুলুন তো একটু, লজ্জার বিষয় নেই, থাকলে হাত তুলেন। একজন চাচা আমার একলে হাত তুলেছে। আচ্ছা, আপনারা জিন্দা মানুষ না মারা মানুষ? জিন্দা। আচ্ছা, জিন্দা মানুষ মরা মানুষের জাকাত হয়? জাকাত হয়? জাকাত মরে গেল আর কি হলো? মরা মানুষ নামাজ পড়ে? পড়ে না। রে ভাই, এরা জাকাতও দেয় না, নামাজও পড়ে না, তারা মরা বলবো না তো জিন্দা বলবো। একবার দরুদ পাক করুন। আল্লাহ
ওয়ালা আলে।